আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবার নতুন একটি ব্লগ। এই দেখেন আমার মেয়ে ঘর থেকে বৃষ্টিতে ভিজা, পুরা জামাটা ভিজা গেছে। এই যে ছোট ছাতা মুড়া দিয়া হলো সে চলে আসছে দেখেন। আর আমি হলো পাকঘরে বসে বসে যে পেয়ারা কাটছি সেই পেয়ারা এখন খাবো আর রান্না করতেছি। ভাত রান্না হয়ে গেছে অলরেডি, পেয়ারা খাবো। আর মেয়েকে গোসল করাই দিতে হবে। বাহিরে অনেক আন্ধার হয়ে গেছে, পাকঘরেও আন্ধার হয়ে গেছে। আর বৃষ্টির কারণে আমার কথা বুঝতে পারতাছেন কিনা জানি না। তো দুঃখের বিষয়, মনটা অনেক খারাপ। কারণ হইলো 3 বছর ধইরা হইলো আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি। তো অনেকের অনেক কথাই শুনছি এই ইউটিউব চ্যানেল খুইলা। শুধু একমাত্র আমার স্বামীর মানে সাপোর্টে আমি এই ইউটিউব চ্যানেলে টিকে আছি। কিন্তু এখন আমার ওয়াচ টাইম আর হলো সাবস্ক্রাইব মানে পূরণ হয়ে গেছে। ইউটিউব চ্যানেলে নাকি একটা ওয়াচ টাইম আর সাবস্ক্রাইব পূরণ হয়ে গেলে একটা মেসেজ আসে, তো সেই মেসেজটা আমার মোবাইলে আসতেছে না। তো এজন্য আমার বেশি মনটা খারাপ। তো আমি কি করব ভাইবা চিন্তা বুঝতে পারতেছি না। আমি কি এই 3 বছর কষ্ট ইউটিউব চ্যানেলে কষ্ট করেও কি আমি সাফল্য অর্জন করতে পারবো না, না আমার সব কষ্ট বিফলে যাবে? আমি এটা খালি ভাবতেছি যে 3টা বছর আমি কষ্ট করলাম, এতটা পরিশ্রম করলাম। যারা আর কি এই ব্লগ বানায় তারাই একমাত্র জানে যে ব্লগ বানাতে কষ্ট, কত কষ্ট। তো আমি ব্লগ বানাই বলে আমি জানি যে ব্লগ বানাইতে অনেক কষ্ট। সবাই চ্যানেলে বলে যে ব্লগ বানাইতে অনেক কষ্ট, তো আমিও ব্লগ বানাই, তার কারণে বুঝতে পারি ঠিকই অনেক কষ্ট। তো আমার ছেলেদের হলো পরীক্ষা 3 তারিখে, তাদের পড়ালেখা নিয়ে আমি একটু ব্যস্ত আছি। আমি অসুস্থ, মাজা ব্যথা, আমি ঢাকা যাব তাও যাচ্ছি না তাদের পরীক্ষার জন্য, যে তাদের পরীক্ষাটা হোক তারপরে যাই। এখন যেহেতু আমার হজ টাইমটা পূরণ হয়ে গেছে, এখন আমার দেশে যাওয়া দরকার। দেশে হলো আমার ভাই বেড়াদাররা আছে, মাসুদ ভাই, মানে এটি আমার দেশের এলাকা নয়, এলাকা হলো তাদের একটু দূরে, আমার শাশুড়ির মামার দেশে, মামা বাড়ির দেশে, আমাদের দেশেই, শরীয়তপুর ডিস্ট্রিক্ট, আমাদের দেশেই। তো সেই মাসুদ ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল, কিন্তু সে আমার সবকিছু অ্যাড্রেস চাইছে। কিন্তু এখন আমি ভাবতেছি যে আমি গিয়া যদি একটু দেখি তাহলে একটু ভালো হয়। তো আমি এখন কি করব আমি ভাবতেই পারতাছি না যে আমি যাব কিভাবে যাব, না এগুলি তাকে দিয়ে দিব, সে আমার এগুলি ঠিক করে দিবে, তো আমি ভাবতেছি। তো গিয়া করলে কি আমি দেখলাম সে আমার সামনে বসে চ্যানেলটা ঘাটাঘাটি করলো, আমি একটু দেখলাম, একটু শিখতে পারলাম, আমরা একটু অভিজ্ঞতাটা বাড়লো, সেজন্য যাইতে চাইতে। আর এমনিও সাদিয়া আপু আমাকে বলছে যাইতে, তার জন্য আমি যাইতাম। হ্যাঁ, সে যেহেতু সৌদি আরব থেকে আসছে তার সাথে একটু দেখা করতে। আর তাকেও আমি বলছি যে আপু আপনিও আসেন একটু বেড়াইতে। তো তার মেয়ে হলো অসুস্থ, নয়তো সে মনে হয় আসতো, তা আসলে আমি খুশি হইতাম। আমার মেহমান আসলে কি অনেক ভালো লাগে। আর দেশের মানুষগুলা কথা তো বুঝে নেই, আমার শ্বশুর বাড়ি হয়ে গেছে দূরে, নদীর ওপার, পদ্মা নদীর ওপার। তো আমার দেশ বা আমার এলাকার মানুষ যদি আসে আমার অনেক ভালো লাগে। তো তাদের অনেক রিকোয়েস্ট করছি, তারা আসে কিনা জানি না। তো আমি কি করব জানি না। তো আপনারা আমার সবাই একটু সাপোর্ট করবেন, আর সবাই যে জানেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কিভাবে কি করলে আমার ভালো হবে। হ্যাঁ, খাও খাও। তো এদিকে মেয়ে হলো যে পেয়ারা খাচ্ছে। আবার কেউ বলে যে রক্ত, গরু কাটা, মুরগি কাটা এগুলি দেখালে নাকি মানে ইউটিউব চ্যানেল থেকে এই দেয় না, কি হচ্ছে পানি পড়ে, ইউটিউব চ্যানেল থেকে মেসেজ দেয় না, মা মনিটাইজেশন অন করতে দেয় না। আবার কেউ বলে যে নাইরা মাথা মানে নাড়া মাথা দেখাইলে নাকি দেয় না। দেখেন কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে। তো প্রথম প্রথম আমি যে ব্লগ করছি, আমি তো এত কিছু কিছুই জানতাম না। এখন ব্লগ মানুষের দেখি, আবার শুনি। আমার ব্লগের ভিতরেতে অনেক নাইরা মাথা আছে, তারপরে মুরগি, হাঁস, গরু কাটার সিনগুলিও আছে। কিন্তু আমি জানি না আমার ভাগ্যে কি আছে। আমি এত আশা ভরসা করে রয়েছি, আমার এতটা স্বপ্ন ইউটিউব চ্যানেল নিয়ে, যে ইউটিউব চ্যানেল নিয়ে এত মানুষের এত কথা শুনলাম, তো দেখি আমি ইউটিউব চ্যানেলের ভিতরে কি আছে সেটাকে আমি দেখতে পারবো না, আমি এই ইউটিউব জগতে কি থাকতে পারবো না, এটা নিয়ে আমার একটু চিন্তা লাগতেছে। আমি যে কি করব নিজেও জানতেছি না। এখানে দেখতে পাচ্ছেন একটা মিষ্টি কুমড়া। তো বলতে পারেন একটু মিষ্টি কুমড়া কোথায় পেলেন? কোথাও পেইনি। আমি হলো এক বছর আগে হলো মিষ্টি কুমড়া গাছ লাগাইছিলাম, তো সেই গাছে দেখি লেবু গাছের উপরে একটা কুমড়াই হয়েছে। তো গাছটা হলো মরে গেছে গা, কি করব আর। তার ভাবছিলাম যে গাছ মরে গেছে মা, তার জন্য ভাবছিলাম যে বড় হবে, কিন্তু দেখি না, গাছই মরে গেছে, বড় হইব কিভাবে? তো দেখি এটা কাটবো, যদি দেখি এই ঝান্দা একটু ভোমরা আল দিছে, যদি দেখি, হ্যাঁ যদি দেখি ভালো তাহলে ভাজি করব, আর যদি ভালো না হয় তাহলে তো ফালাই দিতে হবে। তো একটু ভাজি করলে আমাদের এনাফ। আর এদিকে হলো আমার মেয়ে, দেখেন কতগুলি খেলনা পাতিল নিয়ে বসে রয়েছে খেলার জন্য। বিছনার ভিতরে কতগুলি মাটি নিছে, আর এই যে কতগুলি প্লাস্টিকের খেলনা, কতগুলি মাটির খেলনা। তো মাটির খেলনা হলো ভাঙা ফেলে, আর এখানে আছে দুইটা পুতুল, এইগুলি নিয়ে হলো সে খেলা করতেছে আর মোবাইল টিপতেছে। তার জন্য আর কি আমি মোবাইলটা হাতেই পাই না, সে দিন ভৈরাই ব্যস্ত থাকে। বাবা এক কথা কি। তো চলেন যাই পাকঘরে কুমড়াটা নিয়ে। তো কুমড়াটা কাইটা আপনাদের সাথে শেয়ার করি কতটুকু হয় দেখি। আজকে আবার এই যে কতগুলি পেয়ারা পড়ছে গাছ থেকে, তো এগুলি আমি কাটবো, দেখি পাকঘরে নিয়ে যাই, নিয়ে কাটি। পেয়ারার ভিতরে পোকা হয় আর কি। তো এখন হলো কাটবো, এই একটা বটি নিয়েছি আর দুইটা বাটি নিয়েছি। পেয়ারা কাইটা এটার ভিতরে রাখবো আর মিষ্টি কুমড়া কাইটা রাখবো। ক্যামেরা ধরার মতো কেউ নাই, তার জন্য আর কি দেখাইতে পারতেছি না। দেখি যতটুকু পারি সম্ভব দেখাবো। গুলি আমার ছোলা হয়ে গেছে, এখন এখন আমি কাইটা নিব। এদিকে হলো মিষ্টি কুমড়া ভাজি করতেছি, আর এরকম জোরে বৃষ্টি নামছে, বাইরে অনেক বৃষ্টি। তো দেখে চলেন যাই দেখে আসি বৃষ্টি কি। দেখেন কিভাবে বৃষ্টি পড়তেছে। বৃষ্টির অনেক শব্দ, টিনের ঘরে অনেক শব্দ বুঝায়, বিল্ডিং এ কিন্তু শব্দটা বুঝায় না। তো আমার চ্যানেল নিয়ে অনেক সমস্যায় পড়ে গেলাম আমি। মানে হস টাইম পূরণ হয়ে গেছে, সাবস্ক্রাইবও পূরণ হয়ে গেছে। এখন কিভাবে আমি মনিটাইজেশন পাবো সেটা বুঝতে পারতেছি না, মেসেজ আসতেছে না। তো একজনকে জিজ্ঞেস করলাম, সে বলল নাকি যে মানে ব্লগের নামটা আমার দেওয়া হয়েছে কিনা আর চ্যানেলের নামটা দেওয়া হয়েছে কিনা। তো চ্যানেলের নাম তো Meherun vlog দেওয়া হয়েছে, ব্লগের নাম দেওয়া হয়েছে Meherun vlog, চ্যানেলের নাম দেওয়া হয়েছে কিনা আমি জানি না, আমার ছেলে জানে। তো মাসুদ ভাইকে হলো ফোন দিয়া বলছিলাম, সে বলছিল আমার এটা ঠিক করে দিব, কিন্তু আমি বুঝতে পারতাছি না আমি কি যাব নাকি এখান থেকে সবকিছু পাঠিয়ে দিব। কিন্তু এখন আমার ছেলেদের পরীক্ষা, আমি কিভাবে যে যাব তাও ভাবতে পারতেছি না।
বৃষ্টির ভিতরে নামতাছে, দেখেন কি বৃষ্টি নামছে দেখেন, আর বড় বড় একটা ফোঁটা পড়তেছে, আর যেই ভাবে বিদ্যুৎ চমকাইতেছে, অনেক জোরে বিদ্যুৎ চমকাইতেছে। এদিকে রান্নাঘরে রান্না করতেছি, সবকিছু নিয়ে কিভাবে যাব ভাবতে পারতেছি না। এমনিতে আজকে মনটা খারাপ অনেক। পড়ে যাবা, পড়ে যাবা, ওই পাকা মাটিতে পড়ে যাবা গা, বিষ পিস যায়। ঘরে যাও শিগগিরই, ছাতা একখান নিয়া ঘরে যাও। দেখেন কিভাবে বিদ্যুৎ চমকাইতেছে, অনেক জোরে জোরে বিদ্যুৎ চমকাইতেছে। তো কয়দিন যাবতই হইলো এই অবস্থা। হাজবেন্ডের জন্য গোশ দিছি, মানে বিদেশে নেওয়ার জন্য, সে হলো হাজবেন্ডের গোশ নেয় নেয় রাইখা গেছে। তো কদিন ধরে ভাবতেছি যে গোশটা আনতে যাব যাব, কিন্তু যাইতে পারতেছি না বৃষ্টির কারণে। আজকে একদমই ভাইবা নিছি যে আজকে বৃষ্টি না থাকলে গোশটা আনতেই যাব, কিন্তু দেখা যাইতেছে বৃষ্টির কারণে আজকে যাইতে পারবো না। তো কি করব জানি না, দেখি বৃষ্টি কমেনি, বৃষ্টি কমলেও কেদা কুদার ভিতরে কোনোখানে যাইতে ইচ্ছা হয় না। এই বৃষ্টির ভিতরে রান্না করে চলে আসলাম। এই যে মিষ্টি কুমড়া ভাজিটা করে নিয়ে আসছি আর হলো ভাত। তো বৃষ্টির ভিতরে রান্না করে ঘরে আসতে অনেক কষ্ট হয়ে গেছে, আর যেই বিদ্যুৎ চমকাচ্ছে যে ভয় ভয় নিয়ে ঘরে আসলাম। তো মেয়ে এখন ভাত খাবে, তাকে ভাত খাওয়াই দেই। তো মেয়ের জন্য কয়টা ভাত নেই।
ভাত খাব না।
এটা কি খাবা?
বিরিয়ানি।
কালকে আবার বিরিয়ানি রান্না করবো।
না, এটা খাব না।
তো এদিকে হলো সন্ধ্যাবেলা আর বাহির হলো বৃষ্টি। ভাবলাম ছেলে মেয়েকে চা পরে বাবু একটু রং চা বানাই দিই। আর কালকে হলো ওই যে চাগুলি পরে দেবো গা। কালকে হলো চাল ভাজছিলাম, কাঁঠালের বিচি ভাজা, তো সেগুলি খাওয়া হয় নাই আছে। তো চাল ভাজা দিয়ে রং চা কিন্তু ভালো লাগে, যে খাইছেন সে বুঝেন, না খায় তো বুঝেন না। মেয়ের হলো চায়ের ভিতরে চাল ভাজা নিচ্ছে খাওয়ার জন্য। তো প্রথমে সে বলছিল খাবে না, সে দুধ ভাত খাইছে। তো এখন আবার বলে আচ্ছা চা খাবো। যখন বলছি তুমি কাশো খাও, তখন বলে আচ্ছা। আর আমি হলো এদিকে যে সিমের বিচি নিছি, সিমের বিচি দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছি। রাতের বেলা এটা আনতে পারবো।
10টা করে দিবেন।
দেখি। কইলে।